বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদ ইয়াতি ওয়াকাদ ইফিদু ওয়ালিহাযা কুলনা। তো আগের আলোচনার সাথে এটা সংযুক্তি আর কি, যে যেহেতু এই জমিটা একটু আগে অকদ ইফিদ বলা হয়েছে আর আগে অকদ ইয়াতাআত্তা বলা হয়েছে, তো এই দুইটা যে একই সাথে সম্পৃক্ত, ইউফিদ আইদান এখানে বলা হয়েছে ইউফিদ আইদান ইলাল মুআররাব বিল্লাহিল মুশারিবিল হাকিকতি। এই যে অকদ ইয়াতি অকদ ইফিদু, আইদান ইলাল মুআররাব বিলাল মুশারিবিহিল হাকিকতি, হাকিকতে ইঙ্গিত করে লামের দিকে ইঙ্গিত করা হয়েছে, এই ইশারা করা হয়েছে। ওয়ালা বুদ্দা ফি লামিল হাকিকতি মিন ইয়াকসুদা বিহা ইশারাতু ইলাল মাহিয়াতি বিইতিবারি হুজুরিয়া ফি যিহনি। আর জরুরি হলো লামে হাকিকতের উদ্দেশ্য নেওয়া, আন ইয়াকসুদা বিহা ইশারাতু ইলাল মাহিয়াতি, মাহিয়াতি ইশারা নেওয়া, বিইতিবারি হুজুরিয়া ফি যিহনি, জেহেনের মধ্যে হাজির হওয়া হিসাবে। লিয়াতামাইয়াজা আন আসমাইল আজনাসিদ নাকিরাতি, যাতে করে আসমা আজনাস নাকিরাকে বের করা যায়। মিসলু রুজা ও রুজা, যেমন আর রুজা ও রুজা। এখানে মাসদার শুধু যদি মাসদার তো ইসমে জেনেস, এটা আমরা জানি, তো বা ইসমে জেনেস এর শুরুতে যদি আলিফ লাম আসে তাহলে এটা সকল ফর্দকে, সকল আফরাদকে শামিল করবে। এটাও এখন এখান থেকে এই যে ইসমে জেনেসের উপর আলিফ লাম আসা আর সাধারণ মাহিদের উপর আলিফ লাম আসা, এই কথার ব্যবধান করার জন্য আমরা এখানে অকদ ইয়াতি অকদ ইউফিদ এই কথাটা উল্লেখ করা হয়েছে। ওয়াইদা তুবিরা ফিল হুজুর ফি জেহনি, যদি জেহেনের মধ্যে হাজিরকে এতবার করা হয়, ওয়াজহু ইমতিয়াজি আন তারিফিল আদি আন্না লামাল আহাদি ইশারাতু ইলা হিসাতি মুআয়্যানাতিন, যে অতএব এখানে তারিফ আহাদি থেকে বিভেদ বিচ্ছিন্ন করা, বিভক্ত করা, এভাবে যে আন্না লাম আল আহাদি, লাম আহাদিটা মানে আহাদে খারিজিটা ইশারাতু ইলা হিসাতি মুআয়্যানাতিন মিন হাকিকতি, হাকিকতের নির্দিষ্ট অংশ দিয়ে ইশারা করা, ওয়াহিদান কানা আও ইসনাইন আও জামাআতান, আহাদে খারিজি হয়তো ইঙ্গিত করবে একটার দিকে অথবা দুইটার দিকে অথবা সমষ্টির দিকে। ওয়ালামুল হাকিকত ইশারাতুন ইলা নফসিল হাকিকতি, আর লামে হাকিকতটা ইঙ্গিত করবে নফস হাকিকতের দিকে। মিন গায়রি নজরিন ইলাল আফরাদি, আফরাদের প্রতি নজর করা ব্যতীত। ফালিয়াতাআম্মাল, অতএব চিন্তা করো, এটা একটু বুঝে নাও। ওয়াহুয়া ইস্তিগরাক জরবান, ইস্তিগরাক দুই প্রকার, আলিফ লাম ইস্তিগরাকি যেটা হাকিকত বুঝায় তবে মিনহাইসু হিয়া হিয়া নয়, বরং মিনহাইসুল আফরাদ এবং জমি জিমানি জমিল আফরাদ, সকল আফরাদকে বুঝাইবে, আফরাদকে বুঝে ক্ষান্ত হবে না, সকল আফরাদকে বুঝাইবে।
হাকিকিয়ুন, একটু পরে আছে উরফিয়ুন। তো হাকিকিয়ুন কি কি? ওহুয়া আইয়ুরাদা কুল্লু ফরদিন মিম্মা ইয়াতানাওয়ালু লফজু বিহাসবিল লুগাতি। হাকিকি হলো লফজ লোগাত অনুযায়ী যতগুলো শব্দকে শামিল করে প্রত্যেক ওই ফর্দকে অন্তর্ভুক্ত করা। ওহু আইয়ুরাদা, সেগুলো হচ্ছে ইচ্ছে নেওয়া, ইচ্ছা করা। আইয়ুরাদা কুল্লু ফরদিন, প্রত্যেক ফর্দকে ইচ্ছা করা। মিম্মা ইয়াতানাওয়ালু লফজু, লফজ শামিল করে এমন এমন প্রকার থেকে লফজ শামিল করে বিহাসবিল লোগাত, লোগাত অনুযায়ী, লোগাত অনুযায়ী লফজ যেগুলোকে শামিল করে প্রত্যেক ওই ফর্দকে উদ্দেশ্য নেওয়া, এই হচ্ছে ইস্তেগরাকে হাকিকি। নাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি, আই আলিমু কুল্লি গায়বিন ওয়া শাহাদাতিন। যেমন আলিমুল গায়বি, গায়বের মধ্যে আলিফ লাম আসছে, শাহাদাতের মধ্যে আলিফ লাম আসছে, এখানের মধ্যে অর্থাৎ আলিমু কুল্লি গায়বিন, প্রত্যেক গায়ব, শাহাদাত বলিয়া শাহাদাত শব্দটা জগতের মধ্যে যত কিছুকে অন্তর্ভুক্ত করে সব কিছু কি অন্তর্ভুক্ত। এরপরে গায়েব, গায়েব বলিয়া যত রকমের গায়েব উদ্দেশ্য সব রকমের গায়েব এখানে কি অন্তর্ভুক্ত। ওয়া উরফিয়ুন, আর উরফি হচ্ছে ইস্তেগরাকে ঠিক, কিন্তু উরফি অর্থাৎ ওরফ যেটাকে বুঝে, যেটাকে ইস্তেগরাক বুঝে। যেমন হুয়া ইউরাদা কুল্লু ফরদিন, প্রত্যেক ওই ফর্দকে ইচ্ছা করা, মিম্মা ইয়াতানাওয়ালু লফজু, যেগুলোকে লফজ শামিল করে, বিহাসবি মোতাফাহিমিল ওরফ, ওরফের প্রচলন অনুযায়ী, ওরফের সিদ্ধান্ত অনুযায়ী, ওরফের মধ্যে সাধারণভাবে যেটা বোঝানো হয়। যেমন বলা হইল যে কলেজ ইউনিভার্সিটির ছেলেরা দাঁড়ায় পেশাব করে, এ কথাই হলো বলা হলো। আচ্ছা, সকল ছাত্রকে দাঁড়ায় পেশাব করে ওখানে না, তাহলে ওরফ, এটা কি ওরফ। বাজারের সবাই ওনারা চাইতেছে, তো সবাই মানে কারা? সবাই একদম একেবারে 1000 জন দোকানদার সবাই চাইতেছে নাকি কম আছে? এক জায়গায় ভেজাল হয়েছে, দুই গ্রুপ আছে ঠিক, কিন্তু এ গ্রুপ বলতেছে ওনারা সবাই চায়, মানে অর্থাৎ বিশাল একটা অংশ কি চায়, ওনারা চায়। এই সবাই বলতে একদম বাজারে যত ব্যবসায়ী আছে সবাই কি নয় উদ্দেশ্য না, এটা হচ্ছে উরফি। ওরফের মধ্যে আমরা এভাবে বলি যে সবাই দাঁড়ায়, এরকম সবাই কথা বলে, অথচ এরকম কথা বলছে মাত্র 5 জন, ছাত্র আছে 9 জন, তাহলে সবাই কথা বললো না, কেউ কথা বললে কেউ চুপ ছিল, কিন্তু ওই আকসার হুকমুল কুল এবং ওরফের মধ্যে এভাবেই ব্যবহার হয়ে আসছে।
সুপার ছিল কথা বল।
ওয়া ইরাদা কুল্লু ফারদিন মিন হাযাল লফজু বিহাসবিল মুতাফাহিমিল আরব মুতাফাহিমিল উরুফ, উরুফের বুঝ হিসেবে। নাহু জামাল আমির সগাতা, যেমন আমির সগাকে স্বর্ণকারকে একত্র করলেন। এখন কোনো আমিরের পক্ষে কি সম্ভব দুনিয়াতে সগা বলতে যা উদ্দেশ্য, যাদেরকে উদ্দেশ্য, সকল সগাকে একত্র করা সম্ভব কি না? সম্ভব না। এখন এখানে উদ্দেশ্য কি? আয় সগতা বালাদিহি আতরাফ মামলাকাতিহি, তার শহরের স্বর্ণকার উদ্দেশ্য অথবা তার রাজত্বের দিকের স্বর্ণকার কি উদ্দেশ্য, উনি ওনার রাজত্বের ওনার রাজ্যে যে স্বর্ণকার তাদেরকে একত্র করছেন, অথবা উনি ওনার শহরের স্বর্ণকার কি করছেন, একত্র করছেন। যেমন বলেছে না যে সকল ব্যবসায়ী মিলে সিদ্ধান্ত নিছে, সকল ব্যবসায়ী কোথায় গেছে? ব্যবসায়ীদের একটা প্রতিনিধি দল গেছে অথবা অধিকাংশ গেছে, ওইখান থেকে একটা কি আসছে, সিদ্ধান্ত আসছে। লিয়ান্না আল মাফহুমু উরফান লা সাকাতা দুনিয়া, এখানে মাফহুমটা হচ্ছে উরফি, লা সাকাতা দুনিয়া, সাকাতা দুনিয়া নয়, দুনিয়ার সকল স্বর্ণকার নয়। কিলা আল মিসাল মাবনিউন আলা মাযহাবিল মাজনি, এই উদাহরণটার ভিত্তি হলো ইমাম মাজনির মাযহাব অনুযায়ী। ওয়াইল্লা ফাল্লামু ফি ইসমিল ফাইল ইনদা গায়রিহি মাউসুলুন, নচেত অন্যদের মতে এখানে ইসমে মাফুল যেটা আছে সগা ইসমে ফাইলের সিগা, এখানে যে ইসমে মাফুল আলিফ লামটা আছে এটা হলো কিসের ইসমে মৌসুলুন। অফি নজরুন, এই যে মত দেওয়া হইলো যে এই যে ইসমে ফাইলের উপরে আলিফ লাম আসাটা ইসমে মৌসুল ইস্তেগরাক অর্থ দিবে, ইসমে ফাইলের উপরে আসাটা ইমাম মাজনির মতে, অন্যদের মতে নয়, অন্যদের মতে হচ্ছে মৌসুল। তো এই কথার এই অভিযোগের জবাব দেওয়া হচ্ছে যে এই কথার উপর প্রশ্ন করা হচ্ছে যে লিয়ান্নাল খেলাফা, কেননা ইখতিলাফ ইন্নামা হুয়া ফি ইসমিল ফাইলি, এখানের মধ্যে ইখতিলাফটা যে ফাইলের মধ্যে বিমানাল হুদুসি দুনা গায়রিহি, হুদুসের অর্থে যে ইসমে ফাইলটা হুদুসের অর্থ দেয়, হাদাসাতের অর্থ দেয়, হাদেসের অর্থ দেয়, কদিমের অর্থ নয়, দুনা গায়র অন্যটার মধ্যে নয়। এখানে ইসমে ফাইল যেই খেলাফ ইখতিলাফ, যে ইসমে ফাইলের উপর দিয়ে যে আলিফ লামটা আসছে ওই আলিফ লাম কিসের অর্থ হবে? আলিফ লাম কি ইসমে মৌসুল নাকি আলিফ লাম ইস্তেগরাকি বা অন্য কোনো? এই যে ইখতিলাফ, এই ইখতিলাফটা হয় কি কোন ইসমে ফাইলের মধ্যে? যেই ইসমে ফাইল হুদুসের অর্থ দেয়, ওয়াইল দুনা গায়রি, অন্য ইসমে ফাইলের মধ্যে নয়।
নাও আল মুমিনু, যেমন আল মুমিন শব্দটা, এই আল মুমিনের মধ্যে আলিফ লামটা যে ইস্তেগরাকের জন্য আসছে, ইসমে ফাইল নয়, এখানে কারো কোনো দিক কি নাই, দ্বিমত নাই। কিন্তু ইসমে ফাইল যেটা হুদুস অর্থ দিবে, এখানে আল মুমিন ওয়াল কাফের, তারপরে ওয়াল আলিমু ওয়াল জাহিলু, এই যে এই শব্দটা বলিয়া যত ফর্দ আছে সবাই কি করছে, অন্তর্ভুক্ত করছে। তো এখন এখানের মধ্যে যে ইসমে ফাইলের মধ্যে হুদুস অর্থ আছে সেখানে ইসমে ফাইল মানে আল্লাহ দি, কিন্তু যে ইসমে ফাইল মানে আল্লাহ হুদুস নয়, হাদেস নয়, ওই ইসমে ফাইলের অর্থের মধ্যে আলিফ লামটা আসবে, ওই আলিফ লামটা ইস্তেগরাকি হবে অথবা ইসমে ফাইল হবে, এই ইসমে মৌসুল হবে অথবা কি হবে, ইসমে মৌসুল হবে। এখানে কোনো কি নাই, দ্বিমত নাই। লিয়ান্নাম ক্বালু হাদিহি সিলাতু ফেলুন ফি সুরাতিল ইসমি, এইখানের মধ্যে সবাই একমত যে এখানে আলিফ লামটা ইসমে মৌসুল অর্থ দিবে, কার অর্থ দিবে? ইসমে মৌসুলের অর্থ দিবে। আর ইসমে ফাইল যেটা, এটা হচ্ছে ইসমে মৌসুলের সেলা, এটা ইসমে সুরতে আসছে, ফেল আসার দরকার আসছে কিছু সুরতে। মনে রাখবেন যে সেলা ফেল হওয়া জরুরি, সেলা, কিন্তু ইসমে ফাইল সেলা হইতে পারে কখন, ওই যে, কিন্তু এটা ইসমে সুরতে ফেল। ফালা বুদ্দা ফিহি মিন মানাল হুদুসি, অতএব এখানে হুদুসের অর্থটা জরুরি। ওয়ালাউ সুল্লিমা, যদি একথা মেনে নেওয়া হয়, ফাল মুরাদু তাকসিমুল মুতলাক ইস্তিগরাক লিয়ান্নাহুম, আচ্ছা ক্বালু হাদিস সিলাতু ফেলুন ফি সুরাতুল ইসমি ফালা বুদ্দা ফিহি মিন মানাল হুদুস, তবে এখানে মানাল হুদুসের আবশ্যক। ওয়ালাউ সুল্লিমা, যদি একথা মেনে নেওয়া, ফাল মুরাদু তাকসিম মুতলাক ইস্তিগরাক। আর আবার আমাদের এখানে তো মেন আলোচনা চলতেছে মুতলকে ইস্তিগরাকের প্রকার নিয়ে, সাওয়ান কানা বিহরফিত তারিফ আগারি, সাই সেটা হরফে তারিফের সাথে হোক অথবা হরফে তারিফ ছাড়া হোক। ওয়াল মৌসুল আইজম মিম্মা ইয়াতি লিল ইস্তিগরাকি, আর ইসম মৌসুল যেটা সেটাও ইস্তিগরাকের জন্য আসে এমন প্রকারেই। নাহু আকরামাল্লাযীনা ইয়াতুনাকা ইল্লা জাইদান, ইল্লা জাইদুন, ইল্লা জাইদান হবে। ওয়াজরিবিল কাইমিনা ইল্লা আমরন, যে তুমি সম্মান করো আল্লাযীনা ইয়াতুনাকা, যারা তোমার কাছে আসবে, ইল্লা জাইদান, জাইদ ব্যতীত। এখানে যারা আসবে কথা বলিয়ে কয়জনকে অন্তর্ভুক্ত করা হয়েছে, সবাই না কেউ বাদ আছে? সবাই। পরে ইল্লা বলিয়া জাইদকে বাদ দেওয়া হয়েছে, তার মানে এখানে সবাই আছে, নাহলে বাদ দিবে কীভাবে? আরেকটা হচ্ছে অজিবিল কাইমিনা, সকল দণ্ডায়মান ব্যক্তিকে প্রহার করো, ইল্লা আমরন, তবে আমর ছাড়া।
আমার ছাড়া।